হাইলাকান্দিতে এনকাউন্টার কাছাড় পুলিশের। হাইলাকান্দি কালীবাড়ি রোডে কাছাড় পুলিশের এনকাউন্টারে মৃত্যু ঘটল আফজাল হোসেন বড়বইয়ের নামে এক কুখ্যাত ডাকাতের। আটক করা হয়েছে আফজালের এক সঙ্গীকেও। শনিবার রাতে ডাকাতি ও এক ধর্ষণকাণ্ডের পর পুলিশ তাদের তাড়িয়ে নিয়ে হাইলাকান্দিতে এনকাউন্টার করে। নিহত ডাকাত উদারবন্দের বাসিন্দা বলে এক সূত্রে জানা যায়। রবিবার রাতে আফজালকে গ্রেফতারের পর পালিয়ে গেলে পুলিশ পিছু ধাওয়া করে হাইলাকান্দিতে গিয়ে এনকাউন্টার করতে বাধ্য হয়। সোমবার সকালে এ ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। হাইলাকান্দি থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
হুম হুম মানে ডাকাইত, মানে ডাকাইত কই না, পরে একটু পরে কই।
হাইলাকান্দি করছে। কাছাড়ের পুলিশ, কাছাড় পুলিশ হাইলাকান্দি করছে।
অ্যাক্সিডেন্ট না এটা। তুমি তারা কত কিতা লাগে? ওই কর কর কর, আমি গাড়ির ঠেকাইতে লাগল।
এখন আমি না করছি।